আর সত্যি কথা বলতে কি, আমি দেখার হাওর যেটা বলা হয় সেটা আমি শুনেছি, কিন্তু এই প্রথম দেখার হাওর পাড়ে আমি এসে মানে আমি আসলে মুগ্ধ।
দেখা করলাম।
শুনে দেখা করছি। আচ্ছা, আরেকটি কথা বলতে হয়, এখানে স্মৃতি বিজড়িত হচ্ছে আমার নানার সম্পদ, জমি যেটা, সেটা ছিল প্রায় অনেকগুলা জমি ছিল সেখানে। ছোটবেলা আমরা শুনতাম যে ওখান দেখার হাওর থেকে মানে ধান আসতেছে, আমরা শুনতাম, আমার নানু বলতো। তো আমার নানু মারা যাওয়ার পর ওগুলো আমরা এখানে গিফট দিয়ে দিই, যারা মানে ক্ষেত করতো, কারণ এত দূরে এগুলা করা নেই। তো আমি জানতাম এখানে দেখার হাওর, তো কোথায় আমি জানি না, তো দেখার হাওরে ছিল এখানে আমার নানার সম্পদ।
দেখার হাওরের এপার থেকে ওপারের চক্ষু কি বোঝা গেল যে ওটার সীমানা কতটুকু?
না, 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 ওটা তো দেখার হাওর নামে, কিন্তু ওটা তো দেখা যায় না ওপারে।
দেখা যায় না, সীমানা দেখা যায় না, এত বিশাল।
এত বিশাল। তো দেখার হাওরে আসবো আর দেখার হাওর পাড়ে আসবো, সেটা শেবুল ভাই আমাকে বলেনি। সেটা যখন বলতো তাহলে আমি সকাল থেকে এসে পড়তাম।
তাই, তাই।
হ্যাঁ।
শেবুল ভাইদের এই আয়োজন আপনাদের কেমন?
অনেক, আমি অনেক মুগ্ধ হয়েছি এবং আমি অনেক কৃতজ্ঞ, বিশ্বনাথ স্পোর্ট ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে সবাই কৃতজ্ঞ। অ্যান্ড শেবুল ভাই আসলে উনি কীরকম মানুষ আমি বলতে হয় না, এলাকার মানুষ জানে। উনি এত ভালো মনের মানুষ, খেলার জন্য উনি এত কিছু করতেছে, নিজস্ব একাডেমি করে, ওটা নিজস্ব না কিন্তু, ওটা কিন্তু বিলিয়ে দিয়েছে সুনামগঞ্জবাসীর জন্য, উনি ওখানে দেখে। তো সব শেষে আমি এলাকার বাসীকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ লালপুরবাসীকে, যেহেতু ওনাদের মাঠে আমরা খেলছি। এটা ফ্রেন্ডলি গেম না, এটা বন্ধুত্বের শিকড় আরও বড় হবে, আরও মজবুত হবে। এবং আপনার মেধা কাজে লাগিয়ে আপনি হতে হবে। তবে আপনার ভিতরে যখন প্রতিহিংসা আসে তাহলে আপনি কখনো বড় মাপের প্লেয়ার হতে পারবেন না। প্রতিযোগিতা থাকতে হবে আপনার মাঝে। এই প্রতিযোগিতার মাধ্যমে আপনি অনেক উপরে উঠতে পারবেন। যেমন প্রিন্স আফরোজ, শেবুল ভাই অনেক বলেছে মানে প্রিন্স আফরোজ সম্বন্ধে, এবং আমি কয়েকটা ভিডিওতে দেখেছি। তো অনেক আসলে গৌরব হয়।
মেধা থাকলে উঠা যায়।
হ্যাঁ, মেধা অবশ্যই মেধা থাকতে হবে এবং আপনার কুল মাইন্ড যেটা বলি আর কি, থাকতে হবে, আপনি পারবেন অবশ্যই। যদি হিংসা চলে আসে তাহলে আপনি ধ্বংস, এটা নিশ্চিত।
সংক্ষেপে যদি বলি যে বিশ্বনাথে প্রবাসীরা এত টাকা কেন ব্যবহার করে ক্রীড়াঙ্গন তথা সামাজিকতার জন্য কেন?
এটার প্রমাণ সবাই।
আমরা বলছি যে করা হয়, কিন্তু এখান থেকে কি পান বিদেশিরা, সহজ অর্থে যদি বলি আমি।
শুধুমাত্র প্লেয়ার তৈরি হোক এবং প্লেয়ার উচ্চ লেভেল থেকে, জাতীয় লেভেল থেকে ন্যাশনাল লেভেলে গিয়ে খেলুক, এটাই আমাদের প্লেয়ার তৈরি করা আমাদের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই।
আর আমাদের মধ্যে কমিউনিকেশন, সামাজিক
হ্যাঁ, বন্ধুত্ব, হ্যাঁ, শিকড় আরো মজবুত হয় খেলাধুলার মাধ্যমে।
এই অঞ্চলে যে আজকে একটা সম্পর্ক হলো যেখান থেকে।
আরে ভাই, এটা তো আগের ছিল, কিন্তু আরো তো মজবুত হয়েছে আজকে, সবাই আসছে, সবাই পরিচিত হয়েছে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হোক, আসলে সুন্দর একটা ম্যাচ উপভোগ করছেন দর্শকরা এবং আমরাও খুশি, আমরা এটা আনন্দ ভ্রমণ করেছি এই ম্যাচের মাধ্যমে। ধন্যবাদ।
শেবুল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমাদের এই ফুটবল অঙ্গন থেকে, যাতে আমাদের এই মোল্লাপাড়া, আফতাবনগর বা সুনামগঞ্জ থেকে যাতে উদীয়মান প্লেয়ারদেরকে বের করে আনা যায়, সেই স্বার্থে উনি ওনার এই নিজ থেকে অনেক এই টাকা ব্যয় করতেছেন ফুটবলের পিছনে।